দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন
আরে এই দিকে আয়।
বাছুর গরুগুলো। আমরা দেখি
কি একটু গরু হলে হইলে হয়।
বৃষ্টি বিঘ্নিত হাট। গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর সকালেও বৃষ্টি হয়েছে, সে কারণে আমদানি একটু কম। আর আমরা দেখছি কত দাম চাই একটু শুনি।
দাম 76 ভাই।
76।
হ্যাঁ, দাম 76। এটা মালদা ইয়া শাহিওয়াল।
মালদাইয়া শাহিওয়াল।
হ্যাঁ, মালদা ইয়া,
মালদাইয়া শাহিওয়ালটা আবার কি?
মালদা ইয়ে বলতে না, মালদা ইয়ে, মালদ্বীপ একটা দেশ আছে না, ওই দেশের বীজ এটা।
ও মালদ্বীপ, মালদ্বীপের বীজ।
হ্যাঁ, মালদ্বীপের বীজ এটা।
আচ্ছা, মালদ্বীপ শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল। হ্যাঁ,
তা কত চাইছেন করলেন?
এটা 76 চাইছি।
76 চাওয়া। কত করছে?
এটা 60 62 65 এলাও বলে নাই।
হ্যাঁ, মানে 62 পর্যন্ত বলছে নাকি?
হ্যাঁ,
তা কেমন টার্গেট?
টার্গেট মানে 70-এর নিচে দেওয়ার কোনো নিয়তি নাই।
70-এর নিচে দেওয়ার কোনো নেই।
না, বাজারের আবহাওয়া বুঝে দিতে হবে।
আবহাওয়া তো আজকে খুব খারাপ।
না না, কাস্টমারের আবহাওয়া, এই আবহাওয়া না তো।
ও কাস্টমারের আবহাওয়া। আচ্ছা আচ্ছা, আচ্ছা, চাহিদার উপর বেচা কেনা।
হ্যাঁ, কাস্টমারের চাহিদার উপর আমাদের বেচা কিনা,
দর্শক শুনছেন যে চাহিদার উপর বেচা কেনা করবেন, কারণ আজকে আমদানি কম, কাস্টমারও একটু আজকে প্রচুর কাস্টমার আছে বেশি, এই কারণেই ধরে আছেন নাকি?
এই কারণে একটু আজকে একটু দু টাকা ধরে নেওয়ার ইচ্ছে।
ধরে নেওয়ার ইচ্ছা আজকে, ধরে নেওয়ার ইচ্ছা।
এটা দেশি, এটা
এটা দেশি, হ্যাঁ দেশিটা একটু শুনে নেই।
এটা অরিজিনাল দেশ।
সাইওয়ালের সিস্টেমে কিন্তু দেশি হয়ে গেছে, দেশি হয়ে গেছে।
দেশি হয়ে গেছে না?
সাইওয়ালের বীজ দিছিল কিন্তু দেশি হয়ে গেছে।
না, এটা চট্টগ্রামের বেশ। হ্যাঁ, এটা চট্টগ্রামের বেশ।
চট্টগ্রামের বীজ কেমন করে বুঝিলেন?
হ্যাঁ, এই চট্টগ্রামের বীজের নাভি হয় এই সলসলিয়ে নাভি, আর গরুর মাথা হবে পাঠা মাথা।
আচ্ছা, পাঠা মাথা, এই যে পাঠা মাথা খচ্চর হচ্ছে না?
হ্যাঁ, গরুর খচ্চর খুব হবে। হ্যাঁ, এটা চট্টগ্রামের বীজ।
তো এটা কত চাইছেন মানে?
এটার দাম চাও 65।
এটা আপনারই 65।
হ্যাঁ,
তো এটা কত কছে?
এটা 50 51 পর্যন্ত কয়। হ্যাঁ, তাতে কাস্টমার একটু গাইলেও খায়,
50-51 পর্যন্ত। মানে 51 কইছে, তারপরেও গালি দিছেন।
গাইলেও খায়।
আচ্ছা, তো কত দিবে কবি?
ধরেন না 55 56 বন্ধ হলে আর কি টার্গেট।
টার্গেট 55-56। দর্শক শুনছেন, 55-56।
হ্যাঁ, চট্টগ্রামের বীজ আর মালদ্বীপ।
আর এটা হচ্ছে মালদ্বীপ।
হ্যাঁ, মালদ্বীপ।
হ্যাঁ, চট্টগ্রাম আর মালদ্বীপ। এই পাশেও আছে বেশ কিছু। আমরা ও তো ওইখানে
আমাদের 80-90টাই জাতের গরু চিনে আছে।
80-90টা যাচ্ছে না আছে না? দেখি একটু ঘুরে ঘুরে দেখি। বৃষ্টি বিঘ্নিত হাট, সারা রাত বৃষ্টি হয়েছে। হ্যাঁ, এখানে তিনটা আছে লট।
সব ঠিক আছে, পার্সেন্ট নাভি পিসি সব ঠিক।
সব ঠিক আছে। তো কত পার পিস?
পার পিস 65 করে দাম চাইছে।
মানে আজকে কি একটু দাম বেশি চাওয়া হচ্ছে?
না, দাম বেশি না, মনে করেন যে শুক্রবার হাট আছে, আজকে দাম কমে চাইছে, কমেছে।
কমে চাইছেন, কিন্তু আজকে তো কাস্টমার অনেক, গরু তো নাই,
জি না, আজকে বাইরের ব্যাপারই কম, বাইরের ব্যাপারই কম।
বাইরের ব্যাপারে কম। আচ্ছা আচ্ছা, তো কত করে বলতেছে?
55 করে দাম বলতেছে,
55 করে বলতেছে। তো কেমন টার্গেট কেমন?
57 হলে দিব,
57, 55, 57 করে পিস হলে বেচবে।
57 করে পিছনে বেশি।
55 করে বলতেছে আর 65 চাইছে। দেখছেন তিনটি একসঙ্গে। এখানেও আরেকটি দেখি। চাচা আজকে রাস্তা দাঁড়ান নাই,
আছে, আরো আছে।
আরো আছে? কি অবস্থা চাচা বাজারে?
এটা একটু ফারত বান্ধা আছে,
ও ফারত বন্ধ আছে না? তো এটা কত চাইছেন পরে?
এটা লাস্টে 56 চাইছে,
লাস্টে 56 চাইছেন। আর কত কছে?
50।
50 কছে। লাস্টে 56, 50 কয়। ভাই কোথা থেকে ভাই আপনি?
আমার বাড়ি পাবনা ভাই।
পাবনা। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এই যে ঝড় বৃষ্টি সারা রাত হলো, এই ভাঙে ভুঙে আসলেন, আসার পরে যদি কম দামে না পান তাহলে কেমন হবে কোন তো বিষয়টা?
বিষয়টা ভাই এখন পুরো ই হয় গেল, হাটে তো গরুই নাই।
গরুই নেই, তাহলে কিনবেন না নাকি আজকে?
এখন দেখি।
দাম একটু বেশি যাচ্ছে,
হ্যাঁ, দাম অনেক বেশি যাচ্ছে।
অনেক বেশি যাচ্ছে। দর্শক শুনছেন, আজকে দেখছি আমরা আরো আছে এই পাশে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি বাবা।
কত চাইছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছি
হ্যাঁ, আরে দিদি বা কইছে কত কত
মুই শোনো আগত, মুই আগত মোর বন্ধু লোক
দেখছি। আজকের আমবাড়ী হাট হয়ে গেল, এটা হয়ে গেল।
কত দিলেন ভাই এটা?
49।
49। এই পাশে দুটি দেখছি। আসসালামু আলাইকুম, কত চাইছেন জোড়াটা?
ওয়ালাইকুম সালাম। জোড়াটা চাচ্ছি 125,
125। কত উঠলো?
10 12 15।
10, 12, 15। 125 চাইছে, 10, 12, 15 কয়। আমরা দেখছিলাম আজকে। কত ভাই জোড়াটা?
জোড়া 110।
110। কত করছে?
90 90 95।
90, 95। কেমন টার্গেট কেমন?
আর তো 100 হলে ছাড়ি দেবো।
100 রুপাকে? 100 রুপাকে। বড় ভাই জোড়া কত চাইছেন?
জোড়া স্যার 155।
155। কত করছে বড় ভাই?
এই 30 35 40।
30, 35, 40। তা কেমন আশা করতেছেন কেমন?
45 হলে দিয়ে দেবো, 45 হলে দিয়ে দেবো।
কত? 45 হলে দিয়ে দিবেন। 45 হলে দিয়ে দিবেন। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বাছুর গরু কিনতে চান অবশ্যই এই হাটটিতে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।